জাস্ট ডেলিভারি দিয়ে গেল এই বড় পার্সেলটা, আর এটা এখন আনবক্সিং করব আর তোমাদেরকেও দেখাবো এর মধ্যে কী রয়েছে। তো কিছুদিন ধরে ভাবছিলাম যে ব্যালকনিটা একই রকমের আছে, তো ওটা ভাবলাম একটু ডেকোর করব, তো সেই জন্যই এটা অর্ডার করা। তো চলো হাজব্যান্ড আর আমি দুজন মিলে এটা এখন আনবক্সিং করব। আর এটার জন্য আমি খুব এক্সাইটেড রয়েছি, কারণ আমার ব্যালকনিটা আমি যত সুন্দর করে ডেকোর করবো ব্যালকনিটা দেখতে অনেক ভালো লাগবে। আর তোমরা কিন্তু চাইলে এটা শুধু ব্যালকনি নয়, ঘরে বা ডাইনিংয়ের যে কোনো একটা কর্নারে যে কোনো জায়গায় রেখে এর মধ্যে চাইলে আর্টিফিশিয়াল প্লান্ট যে আর্টিফিশিয়ালগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও ডেকোর করে রাখতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে। আবার রুমের কোনো একটা কর্নারেও সেভাবে রেখে দিতে পারো, বা অরিজিনাল প্লান্ট দিয়েও সুন্দর সাজিয়ে রাখতে পারো। তো আমি নিয়েছি এই ব্যালকনিটার জন্য, কারণ আমার গাছগুলো অনেকগুলো নিচেই এভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো দেখতে খুব একটা ভালো লাগছিল না। সেই জন্য আমি ভাবলাম যে এই র্যাকটা অর্ডার করা যাক, এটাতে খুব সুন্দর অর্গানাইজড হয়ে গাছগুলো আমি রাখতে পারবো, দেখতেও ভালো লাগবে সেই জন্য। আর এটার প্রাইস পড়েছে মোটামুটি 700-800 মতো এরকম হবে। আর প্রাইস সবসময় একরকম থাকে না, সেটা তোমরা চেক করে নিতে পারো। আর আমার কাছে যে গাছগুলো ছিল কিছু, সেগুলো দিয়ে আমি নিজের ইচ্ছা মতো যেখানে যেটা ভালো লাগছে সেই হিসাবে দিয়ে দিয়েছি। মিডিলে একটা হ্যাঙ্গিং একটা প্ল্যান্ট ছিল, সেটা দিয়ে দিয়েছি। আর ওই যে স্পাইডার প্ল্যান্ট আর স্ন্যাক প্ল্যান্ট ছিল, এই যে মিডিলে এভাবে দিয়ে দিয়েছি। আমার কিছুটা এটা উদ্দেশ্য ছিল একটু ভিউটাও ব্লক করার, তো সেই হিসেবেও আর কি আমি একটু বড় বড় টাইপের গাছগুলো রাখছিলাম, তোমরা তোমার ইচ্ছা মতো রাখতে পারো। বাট এটা রাখার পর ব্যালকনিটা আলাদাই একটা লুক দিচ্ছিলো, দেখতে খুব ভালো লাগছিলো। আর এই ভিডিওটা আমার কিন্তু অনেকদিন আগেকার শ্যুট করা, বাট পোস্ট করা হয়নি সেই জন্য, নাহলে নর্মালি এখন আমার ব্যালকনির লুকটা আরও ডিফারেন্ট হয়ে গেছে।